সবাইকে জানাই দোল উৎসবে আন্তরিক শুভেচ্ছা।
এটা আমাদের ছোটবেলাকার বন্ধু, সাবস্ক্রাইব লাইক সবকিছু করে দিও।
দেখতে পাচ্ছ Hello friends, welcome back to my new another vlog video. তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে গাজল ময়দানে holi খেলতে। আমার সঙ্গে আছে আমার এইগুলো সব ছেলেপেলে। একটু হাই কর সব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সব কমেন্টে জানাও।
হাই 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 কর। তো গাইস আমরা এখন এখানে holi অলরেডি খেলা হয়ে গেছে, মানে এখনো চলছে। গায়ে তো দেখতে পাচ্ছ রং সবার, এগুলো তো সব ভূত হয়ে গেছে, ভূত ভূত হয়ে গেছে, এগুলো সব কটাই ভূত, সব কটাই ভূত হয়ে গেছে। তো আমরা আরো আরো খেলবো, অনেকক্ষণ থাকবো, তোমাদের সমস্ত ভিডিও করে ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। তোমরা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। কত সুন্দর দেখে লাগছে।
Wow level.
Wow level, wow level, wow level,
আমি খুব খুশি হলাম ওকে রং লাগিয়ে।
wow wow wow. চারিদিকে বসন্তের ছোঁয়া গাই, বসন্তের ছোঁয়া একেবারে চারিদিকে ভরপুর। সবাই এসছে holi খেলতে, আমরাও চলে এসেছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মালদহ উত্তরের
ওয়াও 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 ওয়াও। এখানে ওইদিকে অনুষ্ঠান চলছে, আমরা একটু চারিদিকে ভ্রমণ করে নিচ্ছি। রে হ্যালো, এদিকে কি করছিস? ঠিক আছে, থাক থাক, আয় আয় আয়। সকলকে আমার তরফ থেকে দোলযাত্রা অনেক অনেক শুভেচ্ছা রইলো।
ওনাদের বরণ করে নেব।
আমি রং লাগাচ্ছি, একটা বন্ধুকে দেখতে পেলাম অনেকদিন পর। Happy Holi, happy Holi, happy Holi. আরে হ্যাপি holi. দাঁড়া আমাকে লাগাচ্ছে। ও thank you, thank you ভাই, হ্যাপি holi, হ্যাপি holi. এই দিদিটা আমাকে এখন রং দিবে, আসছে গাইস। তো আমি এই দিদিটার কাছ থেকে রংটা মেখে নেই। তো এই যে হচ্ছে আমার সেই দিদি যে আমাকে এখন রং দিবে। তো হ্যাপি holi, হ্যাপি holi. আছে বন্ধু, হ্যাপি holi, একটু হাই করে দে। টাটা। ও ভাই, তো আমার দিদি আমাকে রং লাগালো ফাইনালি। তো আজকে এখানে এসে তো খুবই ভালো লাগছে। ও এটা আমাকে ক্যামেরাটা ধরতো, আমাকে ভিডিও করে, আমি একটু রং লাগাই। আর রং আছে কিন্তু আমি হ্যাপি holi. ঠিক আছে।
যে কাউকে মানে যাকেই পাবো তাকেই কিন্তু রং লাগাতে যাচ্ছি। তো দেখাচ্ছি পাচ্ছি কিনা, দেখি কেমন রিয়াকশন তাদের। আমাকে ভয় পাচ্ছে। আমি ছোট, হ্যাঁ
লাইক সাবস্ক্রাইব,
তো দাদাটা খুব ভালো রং লাগাতে দিল, কিন্তু এ ভাইটা ভয় পেলো। আচ্ছা নেবে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
লাইক সাবস্ক্রাইব দাদা চ্যানেল।
কিছু বলে দাও আমার চ্যানেল সম্পর্কে যা যা বলার ইচ্ছা। অনেক বড় হবে তোমার চ্যানেল।
হ্যাঁ,
ঠিক আছে, চলো, আয় আয়। তো গাইস অনেকে কিন্তু নিতে চাইছে না।
কি কি বললাম জানো না?
জয় জয়
জয় শ্রী জয় শ্রী জয় শ্রী।
তো এই দাদাগুলো তো লাগাতে দিলো, এই দাদাগুলো ভালো লাগলো, লাগাতে দিলো আমাকে। গাইস চারিদিকে অনেক কিন্তু মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু লজ্জা লাগছে যে ফটোগ্রাফ কলম নাই, কলম নাই।
তাহলে বাড়ি যা,
দাঁড়া, দাঁড়া। এটা আমার চ্যানেল, কি বলবি? ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে আসো, বলো।
আরে নাম কি ছিল জানি?
Apurba own vlog.
কি এই অপূর্ব ছেলেটা খুব ভালো।
Apurba own vlog. আমার চ্যানেলটাকে নিয়ে কি বলবে একটু বলো তো।
একদম একদম হয়ে গেছে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব করে দাও।
গাইস আমাকে তো পুরো একদম দেখতে পাচ্ছ কি করলো,
এটা আমাদের ছোটবেলাকার বন্ধু, সাবস্ক্রাইব, লাইক সবকিছু করে দিও এন্ড কমেন্টও করে দিও।
চোখে মুখে সব জায়গায় ঢুকিয়ে দিল গাইস। তো কেমন আছিস? Happy Holi, happy Holi. Happy Holi, একটু আমার চ্যানেলকে কি বলবি বলে দে, বল যা ইচ্ছা।
হ্যাঁ, একে একে আজকে সবাইকে জানাই দোল উৎসবে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর এই চ্যানেলটা, যে চ্যানেল আপনারা দেখছেন, যার মাধ্যমে আপনারা এই গাজনের পুরো দোল উৎসবটাকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই উৎসবটা যে পুরোটা ক্যামেরার মধ্যে আনছে, তার জন্য তো সবসময় ধন্যবাদ হয় অপূর্বকে, কারণ অপূর্ব চ্যানেল এটা। তো আপনারা প্লিজ ফলো করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আরো আরো অনেক কিছু দেখতে, আরো অনেক কিছু জানতে, অনেক কিছু অনেক জায়গা সম্পর্কে জানতে গেলে চ্যানেলটা ফলো করুন।
Thank you, thank you, happy Holi. একটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার আজকের লুকটা দেখতে কেমন লাগছে আমাকে। পুরো তো রঙে ভর্তি করে দাঁতগুলো দেখাচ্ছে আমার, মুখটা তো লাল টকটকে হয়ে গেছে একদম। সেই দিক দিয়ে আমরা এখন ডিরেক্ট বাড়ি চলে যাবো এই রাস্তাটা দিয়ে। তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি ফাইনালি। অনেক holi খেললাম, একদম পুরো সেই জায়গাটা খুব ধুলো, তাই আমি এই ভিডিওটা এখন বাড়ি যেতে যেতে শুট করছি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।